আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর কিছু ফুলপরি গাউন দেখাবো ফ্লোরাল প্রিন্টের মধ্যে, এবং এটার মধ্যে অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে। আপুদের অনেক কমপ্লেন ছিল মাঝখানে যে শুধু সাদার মধ্যে বা লাইট কালারের মধ্যে, বাট এবার কিন্তু আজকে অনেক সুন্দর সুন্দর ডিপ কালারও চলে আসছে। লাইট কালারও আছে, ডিপ কালারও আছে, আপনাদের যেটা পছন্দ নিয়ে নিতে পারবেন। সো আমি এগুলো আজকে দেখাবো, প্রত্যেকটা প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর আমি যেখানে আছি ফ্যাশন গ্যালারি, তারা কিন্তু মূলত হোলসেলার, সো পাইকারিও নিতে পারবেন। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এত সুন্দর। আর হোয়াইটের ডিমান্ড কিন্তু অনেক বেশি ছিল, যার কারণে কিন্তু লাস্ট কয়েকটা স্টকে শুধু হোয়াইট কালার অনেক বেশি আসছিল। সো এই প্রিন্টটা কিন্তু যে মানে হোয়াইট তো কালার ঠিক আছে, সাথে প্রিন্টটা কিন্তু অনেক বেশি সুন্দর। একটা জিনিস একটু মেনশন করে দিই, সেটা হচ্ছে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, কোনো প্রকারের অ্যাডভান্স না হয় না। আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেন হচ্ছে টাকা পেমেন্ট করবেন। হাতাটা স্মোকি দেখতে পাচ্ছেন। লম্বা কত আছে ভাই এগুলো?
এটা লং হলো আপু বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন, আর বডি সাইজ আছে আটত্রিশ থেকে পঞ্চাশ, যাদের বডি তারাও পড়তে পারবে এগুলো।
পড়তে পারবে আটত্রিশ থেকে পঞ্চাশ বডি পর্যন্ত পড়তে পারবেন। আটত্রিশের নিচে বডি হলে সেটাও পড়তে পারবেন, কোমরে বেল দিয়ে অ্যাডজাস্ট করে, ঠিক আছে?
জি।
বেল দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন যদি লম্বা আপনারা বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন পড়েন, ঠিক আছে? আর কাপড়টা হবে সফট প্রিন্টের জর্জেট, ভিতরে ইনার করা আছে, গলায় কুচি করা,
আর এটা আপু তিনটা লেয়ারে করা, প্রত্যেকটার সাথে আপু সাথে ইনার আছে, দেখেন সফট ডাবল সেলাই, সাথে ওভারলক ওভারলক করা।
ইনার আছে, এবং প্রত্যেকটা সেলাই কিন্তু ডাবল সেলাই প্লাস ওভারলক করা, ঠিক আছে? এরকম ফিনিশিং কিন্তু সব জায়গায় পাবেন না। সো এইটার যা কোয়ালিটি, এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
এটা প্রাইস হলো আপু তেরোশো টাকা,
তেরোশো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল। পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা কালারগুলো দেখাচ্ছি। এটা হোয়াইট কালার, প্রাইসটা একই তেরোশো।
তেরোশো টাকা। এই যে
দেন এই কালার, ডিপ কালার যারা চাচ্ছিলেন যে একটু ডিপ কালারের মধ্যে দেখান, শুধু লাইট কালার, তাদের জন্য দেখুন ডিপ কালার, নেভি ব্লু কালারটা ঠিক আছে, সাথে প্রিন্টটা দেখুন কি সুন্দর।
এটা হলো নেভির মধ্যে।
এই সেমটার মনে হয় একটা হোয়াইট কালারও হয়, প্রাইস একই
জি জি তেরোশো টাকা,
তেরোশো টাকা। এই হোয়াইটটা কিন্তু আগের বারের প্রচুর ডিমান্ড ছিল, ঠিক আছে? হোয়াইটের মধ্যে ইয়েলো কালারের ফ্লাওয়ার, সাথে গ্রিন কালারের পাতা, অনেক অনেক সুন্দর, এবং কালারটাও খুব সুন্দর, মানে গাউনটাও সুন্দর। প্রাইসটা একই তেরোশো।
তেরোশো টাকা।
এইটা কিন্তু নতুন কালার, পিঙ্ক কালার।
জি
আজকে ম্যাক্সিমাম কালারই হচ্ছে নতুন আসছে, সেম প্রাইস তেরোশো।
তেরোশো টাকা,
ওয়াও, এইটা দেখুন মেরুন কালার, অনেক বেশি সুন্দর মেরুন কালারটা, খুবই চমৎকার একটা কালার, সেম প্রাইস থাকছে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এরপরে আবার কিছু হোয়াইট দেখাই। হোয়াইটের প্রচুর ডিমান্ড, ঠিক আছে? হোয়াইটের পাশাপাশি অনেকে ডিফারেন্ট কালারও চাচ্ছিলেন, সো হোয়াইটের কিন্তু ডিমান্ড অনেক বেশি। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, মূলত প্রিন্টটা ক্লোজে দেখাচ্ছি।
এটার মধ্যে আপু দুইটা প্রিন্ট আছে, এটার মধ্যে দুইটা প্রিন্ট আছে।
আচ্ছা, প্রিন্টের কালার চেঞ্জ হবে অফ হোয়াইটের মধ্যে।
জি
ওয়াও, অফ হোয়াইটের মধ্যে এটা দেখুন ছোট ছোট প্রিন্ট করা, একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্ট করা, দামটা কি
তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এটা হোয়াইটে ব্লু, ওইটার কালার, ওইটা ছিল মেবি গ্রিন হোয়াইট, আর এটা হচ্ছে হোয়াইটে ব্লু।
ওই যে বললাম যে যে দুইটা কালার, এই যে এই কালারটা
হ্যাঁ, গ্রিন কালারের ফ্লাওয়ার ছিল, গ্রিনিশ টাইপের, আর এটা হচ্ছে আপনার ব্লু, সেম প্রাইস।
তেরোশো,
নেক্সটটা দেখাই। ওয়াও, এটা কিন্তু নতুন আসছে ব্ল্যাকের মধ্যে। যারা বোরখা পরেন তারা কিন্তু আসলে এই টাইপের গাউন ব্ল্যাক কালার অনেক খুঁজেন, ঠিক আছে? সো ব্ল্যাকের মধ্যে প্রিন্টটাও খুবই সুন্দর, আইসুদিং একটা প্রিন্ট, কালারটাও সুন্দর, প্রাইসটা কি
তেরোশো টাকা।
দেন এইটা দেখুন, হোয়াইটের মধ্যে টিউলিপ টাইপের ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সেম তেরোশো।
তেরোশো টাকা।
নেক্সটটা দেখাই। ওয়াও ভিউয়ার্স, ব্ল্যাকের মধ্যে যারা একটু কালারফুল প্রিন্ট চান জাস্ট এটা দেখুন, অনেক বেশি সুন্দর, সেম প্রাইস।
তেরোশো।
ওকে, এইটার মেবি আমরা হচ্ছে আরেকটা কালার দেখিয়েছি ব্লু, ব্লুটার আরেকটা প্রিন্ট হচ্ছে এইটা, এইটা কিন্তু খুব সুন্দর হোয়াইটের মধ্যে, সেম প্রাইস থাকছে তেরোশো।
জি।
আর এটার ফিনিশিং কাস্ট মানে টোটালি হচ্ছে তাদের নিজস্ব এবং কাস্টমাইজ ডিজাইন, ঠিক আছে? আপনারা যারা পাইকারিতে নেবেন, আমি জাস্ট একটু দেখাই দেখুন, মানে শুরুর দিকে মেরুন কালার যেটা দেখেছেন, মেরুন কালারের মানে কি পরিমাণ স্টক আছে এই সামনেটাই জাস্ট দেখুন, এখানে প্রচুর স্টক আছে, মানে শপে হিউজ স্টক।
এদিকে আমাদের আরো জি, অনেক বেশি।
আপনারা পাইকারি যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। আর যেটা আমি শুরুতে বলেছি, সারা বাংলাদেশে cash on home delivery, product হাতে পেয়ে আপনারা হচ্ছে টাকা পেমেন্ট করবেন, কোনো প্রকারের অ্যাডভান্স নেওয়া হয় না, এই সুবিধাটা কিন্তু সব জায়গায় নেই। সো প্রাইস পড়ছে অনলি তেরোশো টাকা। নিতে হলে চলে আসতে হবে ফ্যাশন গ্যালারিতে, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
তেরোশো।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। আর যারা হচ্ছে শোরুমে আসতে চাচ্ছে, ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে ভাইদের শপটা। এর বাইরে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন আছে যেগুলো আপনারা দেখতে পারেন, মানে পাইকারি যারা নেবেন অবশ্যই সব ভিজিট করলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।